যদি প্রশ্ন করা হয় কোনটি সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী, পাঠক মাত্রই উত্তর দিচ্ছেন কচ্ছপের নামটি বলে। দেওয়াটাও স্বাভাবিক, কারণ এখন পর্যন্ত কচ্ছপই সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী হিসেবে স্বীকৃত। তবে এবার নতুন একটি প্রাণীর সন্ধান পাওয়া গেছে যেটি বেঁচে থাকে দীর্ঘ ১১,০০০ বছর। এমনটি দাবি করছেন একদল প্রাণী গবেষক। গাছপালারও প্রাণ আছে, এছাড়া প্রাণ আছে সমুদ্রে জন্মানো বিভিন্ন শৈবাল ও স্পঞ্জের। এমনই একটি প্রাণীকে বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী বলে মনে করছেন গবেষকরা। প্রাণী বিষয়ক গবেষক মারাহ জে হার্টট নামের একজন গবেষক সমুদ্রের এসব বিষয় নিয়ে একটি বই লিখেছেন। তার বইয়ের নাম Sex in the Sea, Our Intimate Connection with Sex Changing Fish, Romantic Lobsters, Kinky Squid and Other Salty Erotica of the Deep. এই বইয়ে সবচেয়ে বয়স্ক প্রাণীর কথা লিখেছেন তিনি। তিনি লিখেছেন এই প্রাণীটি একটি সামুদ্রিক স্পঞ্জ যা ১,০০০-এরও বেশি সময় বাঁচে। তিনি লিখেছেন সমুদ্রের তলদেশের কথা মানুষের অজানা। তাই বইয়ে রয়েছে গভীর সমুদ্রের একটি সি স্পঞ্জের কথা। এটি মনোহর ফিশ গুনি প্রজাতির। ওই গবেষক লিখেছেন এই সামুদ্রিক স্পঞ্জটি ১১,০০০ বছর বয়সী। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।